Hi everyone, welcome back to my channel Bengali housewife চ্যানেলে আবার অনেক স্বাগত জানাই তোমাদের সবাইকে। আজকের যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, এই ভিডিওটা হচ্ছে একটা Alta Design. তো এখন অনেক ফেস্টিভ্যাল আসার আছে, তো আমি ভাবলাম যে তোমাদের সাথে একটা Alta Design শেয়ার করি। অনেক দিন পর Alta Design শেয়ার করছি, আর খুবই ইজি একটা Alta Design. তো একদম সিম্পলভাবে আলতা ডিজাইনটা আমি লাগাবো। আর আমার একটু গলাটা বসে গেছে, তো প্লিজ এটা ইগনোর করো, কারণ আমি একটু বাইরে গিয়েছিলাম। বাইরে বলতে আমি গিয়েছিলাম বেনারস, আর ওটার যে ভিডিও, মানে একটা ভ্লগ টাইপের আমি বানিয়েছি ভিডিও। তো অনেকেই বেনারস গেছো, যারা গেছো তারা জায়গাগুলো চিনতে পারবে, আর যারা যায়নি তারা কিন্তু জায়গাগুলো দেখতে পারবে আমার ভিডিওর মাধ্যমে। তো আমি খুব তাড়াতাড়ি সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি নতুন নতুন যাই ভিডিও দিই, আপলোড করি, তোমাদের ফোনের মধ্যে সেটার নোটিফিকেশান চলে যাবে। নিচের বেল বাটনটা কিন্তু হিট করতে ভুলো না, ওটা হিট করলেই কিন্তু নোটিফিকেশান যাবে আর ভিডিওগুলো সব থেকে প্রথমে দেখতে পাবে তোমরা। নোটিফিকেশান যাওয়া মাত্রই তোমরা ভিডিওগুলো ওয়াচ করতে পারবে। তো দেখো, একদম সিম্পলভাবে আমি আলতা ডিজাইনটা লাগিয়েছি। আর আজকে আমি একটা ডিপ ডার্ক ব্রাউন কালারের নেল পেন্ট লাগিয়েছিলাম আমার নেলসে। আর এই ডিপ ডার্ক ব্রাউন কালারটা কিন্তু ভিডিওর মধ্যে ব্ল্যাক লাগছে দেখতে, কিন্তু এটা ব্ল্যাক কালার নয়, এটা ডার্ক একটা ব্রাউন কালার, আর খুবই সুন্দর লাগছে কালারটা, আর পায়ের মধ্যে পরলেও ভালো লাগে। তো দেখো, সিম্পলভাবে আমি কিন্তু আলতা ডিজাইনটা লাগিয়ে নিচ্ছি। আমি দুটো পায়েই ডিজাইনগুলো কিন্তু দেখাইনি, কারণ ভিডিওটাও অনেক লং হয়ে যেত, অনেক বড় হয়ে যেত। তাই তোমরা এই ভিডিওর মধ্যে এই একটা পায়ে যে ডিজাইনটা বানিয়েছি, এরকম ডিজাইন তোমরা করতে পারবে একদম সিম্পলভাবে। আর পা দেখতেও খুবই সুন্দর লাগে। আর একটু মোটাভাবে আলতা লাগালে পুজো বা কোনো ওকেশনালি যদি একটু মোটা চওড়া করে আলতা লাগানো যায়, দেখতে খুব ভালো লাগে। আর এখন তো এই সামনে মনসা পুজো, তারপরে আরও জন্মাষ্টমী আছে, তারপরে আবার দুর্গা পুজো পড়ে যাচ্ছে। তো যে কোনো ওকেশনে তোমরা এরকম Alta Design নিজেদের পায়ে বানাতে পারো। যারা আলতা পছন্দ করো পরতে, তারা অবশ্যই এই ডিজাইনটা একবার পায়ের মধ্যে ট্রাই করবে। আর যদি আমার এই আলতা ডিজাইনগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে সবার সাথে শেয়ার করবে, কারণ আলতা পরাটা একটা ট্রেডিশন। তো এই ট্রেডিশনটা যাতে যুগ যুগ ধরে যেমন চলে আসছে, সেটা যেমন ট্রেডিশনটা আগেও ভবিষ্যতেও যাতে মানে চলতেই থাকে, এই জন্য প্লিজ ভিডিওগুলো শেয়ার করে দিও। আগেকার দিনে তো আলতা সিম্পলভাবে লাগানো হতো, মাঝের মধ্যে একটা ছোট্ট গোল টিপের মতো করা হতো আর সাইডে শুধুমাত্র আলতাগুলো লাগানো হতো। কিন্তু এখন আমরা নিজেরাই অনেক কিছু ক্রিয়েটিভিটি দেখাই আর ডিজাইনগুলো পায়ের মধ্যে ট্রাই করি। তো ফ্রেন্ড, তোমরা প্লিজ আমাকে জানিও যে আমার আলতা ডিজাইনটা কেমন হয়েছে। তোমরা যদি আমার চ্যানেলটা সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলের সাথে জুড়ে থাকো, তাহলে আমি কিন্তু আরও অনেক ভালো ভালো Alta Design তোমাদের জন্য আমার চ্যানেলে নিয়ে আসবো। তো তোমরা প্লিজ আমার Bengali Housewife Sangita চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যে নিচে বেল বাটনটা আছে সেই বেল বাটনটাও তোমরা কিন্তু হিট করে দিও, আর তাহলে নোটিফিকেশান তোমাদের ফোনে চলে যাবে। আর এটা কিন্তু ফ্রি অফ কস্ট, কোনো টাকা পয়সা লাগে না। আর দেখো দুটো পায়েই আমি কিন্তু আলতাগুলো আলতাটা পরে নিয়েছি। আর আমার সিম্পল যে পায়ের অ্যাঙ্কলেটটা, তোড়াটা, সেটাই পরে আছি আমি। মানে যেহেতু সিম্পল আমি দেখিয়েছি Alta Design, তার জন্য আমি সিম্পল নুপুরটাই পরে আছি, আমি আলাদা আর কোনো নুপুর পরিনি। আর ফ্রেন্ড, আর তোমরা আমার চ্যানেলে কী ধরনের ভিডিও দেখতে চাও তোমরা অবশ্যই আমাকে জানিও। আর তোমাদের জন্যই আমি ভিডিও বানাই, তো তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাপোর্ট করো, Bengali Housewife Sangita. আমি ভাবছিলাম যে আমার অন্য যে এরপর ভিডিওগুলো আসবে সেগুলো একটু আলাদা কিছু তোমাদের জন্য নতুনত্ব আনবো। তো আমার চ্যানেলের সাথে থাকো, আমার চ্যানেলের সাথে জুড়ে থাকো। তো অবশ্যই তোমাদের নিরাশ করব না যে আমি নতুন নতুন Alta Design, নতুন নতুন ফিট রিলেটেড ভিডিও, নতুন নতুন অনেক রকমের ভিডিও আমি তোমাদেরকে উপহার হিসেবে আমার চ্যানেলের মাধ্যমে দেব, আর তোমাদের সাথে আমি জুড়ে থাকবো। সমস্ত ইউটিউব ফ্যামিলি, সমস্ত ফেসবুক ফ্যামিলি, আর সমস্ত আমার এই যে সোশ্যাল মিডিয়ার যে ফ্রেন্ডরা, সবাইকে আমি অনেক ধন্যবাদ জানাই যারা আমার চ্যানেলের সাথে জুড়ে আছো। এভাবেই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকো। তোমরা আমার সোশ্যাল মিডিয়া ফ্রেন্ডস, তোমরা যদি না সাপোর্ট করো তাহলে কিন্তু আমি কিছুই না, আমি কিছুই কোনোভাবেই এগিয়ে যেতে পারবো না। তো প্লিজ অনেক টাইম নিয়ে অনেক কষ্ট করে তোমাদের জন্যই আমি ভিডিও বানাই। তো আমি চাই যে আমি যে ভিডিওগুলো বানাই তোমাদের সেগুলো ভালো লাগুক। তো আমিও চাই যে তোমরা আমার ভিডিওর সাথে, আমার চ্যানেলের সাথে জুড়ে থাকো। তাই তোমাদের কে আমি নতুন নতুন ভিডিও উপহার হিসেবে দিই। তো thank you সবাইকে আরও একবার আমার চ্যানেল, আমার ভিডিও সাথে জুড়ে থাকার জন্য। আরও নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরবো, ততক্ষণ সবাই খুব ভালো থেকো আর Bengali housewife Sangita channel please দেখতে থাকো। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থেকো। Bye bye, take care.